তো বন্ধুরা এখন রাত সাড়ে আটটা বাজে। এখন আমি সকালবেলা করে রান্না করি না, তার কারণ দাদাভাই তো খায় না, ওই জন্য এখন যা রান্না করছি রাত্রিবেলা এগুলো এখন খাবো, আর যেটুকানি থাকবে আমার সকালবেলা হয়ে যাবে, দুপুরবেলা খাওয়াটা হয়ে গেলে আবার রাত্রিবেলা নতুন করে রান্না করবো। তো কী কী রান্না করছি আজকে চলো। এই দেখো, এই শাক ভাজা, এটা লাল শাক ভাজা রাত্রিবেলায় খেতে হচ্ছে, লোকে রাত্রিবেলা শাক খায় না, কিন্তু দাদাভাই নিয়ে আসতে করতে হবে। আর এটা একটা ভিডিও তোমরা পেয়ে যাবে। এই আমলকির আচার বানাচ্ছি তার সাথে, হুম হয়ে এসছে। আর এই দেখো ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল, তার তার লাস্টে একটুখানি ছড়িয়ে দিয়েছি আর কি ধনে পাতা দিলে একটু ভালো লাগবে। গা মাখা গা মাখা করেছি, চার পিস ভোলা মাছ। হুম এখানে একটুখানি বেগুন আর আলু দিয়ে একটুখানি মাছের তেল ছিল সামান্য, সেটা বানিয়েছি। দাদাভাই এটা ভীষণ পছন্দ করে, দাদাভাই কেন আমিও ভীষণ পছন্দ করি এটা খেতে। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যায় আমাদের। যদি তোমরা মানে এই তরকারিটা যারা ভালোবাসে, যদি বানানো যায় না, এই দিয়েই ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না। কালকে রাত্রিবেলা করেছিলাম ফুলকপি দিয়ে, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, সেটা এক পিস রয়েছে, মানে আজকে দুপুরে আমি ভাত খাইনি, মুড়ি খেয়েছিলাম, ভাত খেতে ইচ্ছা করেনি, মুড়ি খেয়েছিলাম, এই জন্য মাছটা রয়ে গেছে, এবার গরম করে খেয়ে নেবো। দাদাভাই আসলে দাদাভাইকে একটু দেবো, আমি একটু খাবো, আর তার সাথে গরম গরম ভাত। এই ভাতটা যা আছে এখন দুজনে খাবো, আর কালকেরও হয়ে যাবে আমার, হয়েও গিয়ে মনে হয় বেশি হবে। চালটা যেহেতু দু কালকে আজ দুপুরে ভাতটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি, দেখছি বেশি হয়ে গেছে। তো যাই হোক, গরম গরম ভাত, হ্যাঁ, আর মাছের তেল, উফ সত্যি কথা বলতে দারুণ খাওয়া দাওয়া। তো তোমরা যদি এই খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে, আমি দেবো, আর তাহলে বুঝতে পারবে আমি কেমন রান্না করি। যদিও আমি নিজে রান্নার এ করছি না, তবে খেতে পারবে, মানে মুখে দিতে পারবে, একদম অখাদ্য না, মুখে দিতে পারবে, ঠিক আছে। মাছের তেল দিয়েও তোমরা ভাত খেতে পারবে। আমি বলছি না আহামরি আমি কিছু রান্না করতে পারি বাবা, আমার রান্না আহামরি হয়, না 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 সেরকম না, তবে খেতে পারো। তো তিনটে তরকারি, এই একটা, হ্যাঁ, তো এইটা তো গরম করতে হবে, এখন গরম করে কোনো লাভ নেই। এই একটা, আবার এদিকে শাক ভাজা হচ্ছে। দাদা ভাইয়ের শাক খাওয়ার ইচ্ছা হয়েছে, তো রাত্রিবেলা তো ছাড়া দাদাভাই শাক খেতেই পারবে না। লোকে বলে তিতো শাক এগুলো রাতে খেতে নেই, কিন্তু সময় না পেলে লোকে কী করবে বলো, খেতে হবে রাতে। যদি দিনের বেলা সময় না হয়, দিনের বেলা দাদা বাড়িতে থাকে না, এই সেই সকালবেলা সাড়ে ছটায় বেরোয় দাদাভাই, আর বাড়িতে আস্তে আস্তে তোমাদের কটা বাজে, কখনো সাড়ে দশটা, কখনো দশটা, কখনো এগারোটা, কোনো ঠিক নেই। এই যে একটু ডাঁটা ডাঁটা অবধি দিয়ে ফেলেছিলাম, কেননা শাকটা দেখছি একদম অল্প, ওই জন্য একটু ডাঁটাও বেশি করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এইটাও প্রায় হয়ে এসেছে, আমার রান্না প্রায় শেষ। আর এইটার একটা আলাদা ভিডিও করেছি, সেটা তোমাদের ছাড়লে তোমরা দেখতে পাবে। এই যে এটাও নামানোর সময় হয়ে গেছে, ব্যাস এটাও নামাবো। আমলকির আচার যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে। চলো টাটা, গুড নাইট।